উচিত কথা কইলেই ভালো না, বুঝছাও? জামাতের দলটা ঘোষিত হয়েছে 1947 সালে। 1947 থেকে 2024 সাল পর্যন্ত এই জামাতে বিএনপি জামাই আদর কইরা বইয়ের মধ্যে চাপা ধরে রাখছে। 1947 থেকে 2024 সাল পর্যন্ত জামাতে জামাই আদর কইরা, বাহ, জামাই আদর কইরা বইয়ের মধ্যে ধরে রাখছে। যে 2024 সালে জামাত তাদের থেকে আলাদা হয়ে গেছে, তাদের পক্ষ থেকে ছাইড়ে দিছে, তাদের কাছ থেকে আলাদা গেছে গা। ও না জামাত হয়ে গেছে রাজাকার, জামাত হয়ে গেছে কি একটা জানি কি কয়, মদুদের ইসলাম মানে মদিনার ইসলাম মানে না। বাহ, চমৎকার। এই 50-60 বছর, 50 থেকে 60 বছর তোমরা তাদেরকে জামাই আদর করে বুকের মধ্যে রাখছো, ও আনা তোমরা কাছ থেকে আলাদা হয়ে গেছে, তারা তারা কোরআনের আইন চালু করবো, আনা তোমরার মন মেজাজ খারাপ হয়ে গেছে, ও আনা তোমরার কপাল লাঠি হয়ে গেছে না।